বড় সাইজের কাঁকড়া ধরা হয়ে গেছে।
পুলিশ উঠে না থাকে ট্যাংরা ধরার মনে হয়।
নমস্কার বন্ধুরা, দেশি ফিশিং অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি সুন্দরবনে, নদী থেকে মাছ ধরবো, কাঁকড়া ধরবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আমি আছি আর সঙ্গে আরেকটা কাকা আছে, ভাইপো আছে। আমরা এখন যাব নৌকাতে। তো বন্ধুরা চলো নৌকাতে গিয়ে দেখা হচ্ছে। এই আমাদের নৌকা, এই নৌকাতে যাবো আজকে আমরা মাছ ধরতে। আর এই নদী এখন ফাটা পড়ে গিয়েছে, তাই জল কম আছে। আমরা যাব নদীতে। আমরা নৌকাতে চললাম, নৌকায় উঠবো। আমাদের কাকা চলে এসছে, আমরা নৌকা নিয়ে বেরিয়ে পড়েছি। এই নদীতে যাব। চললাম আমরা মাছ ধরা, বেরিয়ে পড়েছি। আমাদের নৌকাও চলছে। বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা চড়ে নেমে গেছি। এই চর থেকে এই জঙ্গলের ভেতরে যাব। জঙ্গলের ভেতর থেকে কাঁকড়া ধরবো। পাশের ভিউটা দেখুন বন্ধুরা, শুধু সুন্দরবনের জঙ্গলের ভিউ। সুন্দরবন জঙ্গলে চলছি কাঁকড়া ধরতে। এতেও মাছ আছে, এতেও মাছ আছে।
চিংড়ি মাছ,
এই তো মাছ দৌড়াচ্ছে, দেখেন।
দেখো চিংড়ি মাছ,
ধরেছিস? কই নিয়ে চিংড়ি মাছ ধরেছে। আসবি তো?
বড় চিংড়ি মাছ।
চিংড়ি মাছ ধরে দৌড়ে দৌড়ে আসছে, দেখি কত বড় চিংড়ি মাছ ধরেছে দেখা। ও বিরাট বড় চিংড়ি মাছ ধরেছে। যা হোক, সুন্দরবনে এসে আমরা মাছের আগে কাঁকড়ার আগে চিংড়ি ধরে ফেলেছি। আর এখন চলেছি জঙ্গল সাফারিতে। প্রথম গর্তে ট্রাই করা হচ্ছে, দেখা যাক আছে। চলো, প্রথম গর্তে আছে কাঁকড়া, ধরে ফেলেছে। ও বড় সাইজের কাঁকড়া, দারুণ।
মেয়ে কাঁকড়া
হ্যাঁ বড় কাঁকড়া। চলো রাখো,
থাকবে এখন ব্যাগে ডেকে নি।
না না ব্যাগে তুলো না একদম।
বন্ধুরা আমাদের তো এরকম অভ্যাস নেই, বহুত কষ্ট হচ্ছে, অনেক মাটি, নরম পাঁক, হাঁটছি তো হাঁটছি। একটা গর্ত পেয়েছে, থাকলে বড় থাকবে মনে হচ্ছে, বলেছি না বড় হবে, একদম বড় কাঁকড়া।
বড় খানা
ঠিক আছে রাখো। আবার একটা কাঁকড়া কনফার্ম আছে, নেই, এটা আমাদের ফলস হয়ে গেল। বন্ধুরা এই যে পাঁক, হাঁটতে পারছি না, বিরাট কষ্ট হচ্ছে। সেই তারা দুজন এগিয়ে চলে গিয়েছে, কাঁকড়া ধরছে। যতটা পারবো বন্ধুরা দেখানোর চেষ্টা করবো, পারছি না, আর কি বলবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, যতটা পারবো দেখানোর চেষ্টা করবো। সেই পিছনে দুজন রয়েছে, কাঁকড়া ধরছে, কাঁকড়া অলরেডি হচ্ছে, আমি ঠিক জায়গায় পৌঁছাতে পারছি না, এত কাদা। একটা বড় কাঁকড়া ধরেছে, তাড়াতাড়ি যাচ্ছি দেখাবো। আর একটা বড় সাইজের কাঁকড়া হয়েছে। হ্যাঁ, আবার একটা গর্ত পাওয়া গেছে কাঁকড়ার, কথা বলতে পারছি না, যা কষ্ট হচ্ছে। বন্ধুরা ভিডিওটা যারা দেখছো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। বেশি বেশি লাইক আসলে বন্ধুরা এরকম সুন্দরবনে আসবো অনেক বেশি বেশি ভিডিও বানাতে। আর বন্ধুরা যারা নতুন চ্যানেলটিকে নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধরে ফেলেছে, বড় নয় ছোটো, মোটামুটি ভালো বড় সাইজের, তো বড় সাইজের কাঁকড়া আছে। দেখতে দেখতে অনেক দূর চলে এসেছি জঙ্গলে, যত দূর যাবে জঙ্গল কোনো শেষ নেই, তার মাঝখানে চলে এসেছি।
নিচে দিকে
চলে গেছে ভালো, আমার সেই কত দূর থেকে কত দূর চলে এসেছি। সেইদিকে শুধু মাছের নৌকা, লাইন ধরে নৌকা রাখা রয়েছে, এখানে সবাই মাছ ধরতে যায় কম বেশি।
আবারও একটা কাঁকড়া হবে, একদম কনফার্ম হবে। বড় সাইজ আছে মনে হচ্ছে, অনেক তলায় যাচ্ছে।
তোর তলায় গর্ত বার করে বার করলে সুন্দরবন
অনেক কষ্ট হয় ধরা, একটা দাঁড়া ভেঙে গেছে।
পুরো মাটি ছিল।
বড় সাইজের কাঁকড়া ধরা হয়ে গেছে। আমাদের অনেক কাঁকড়া ধরা হয়েছে, আমি সব ভিডিও বানাতে পারিনি, অনেক কষ্ট হচ্ছে পৌঁছাতে। কাকা কন্টিনিউ ধরে যাচ্ছে, কাকা প্র্যাকটিস আছে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন চ্যানেলটিকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটাকে ফলো করে নিও। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আরও কাঁকড়া ধরবো আমরা। জঙ্গলের মাঝখানে আর পাচ্ছি না, ধারে যাচ্ছি। দেখতে থাকো বন্ধুরা, সে কাকা তো মাছ কাঁকড়া ধরতেই রয়েছে, আমরা দাঁড়িয়ে গেছি। আমরা একটু ধারে গিয়ে ওয়েট করবো, কাকা আসলে আরও একসাথে যাবো, আর কতটা কি কাঁকড়া হয়েছে দেখাবো। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। জোয়ার আসছে, আর এই যে একজন ক্লান্ত হয়ে জলের বসে পড়েছে, বলছে আর পাচ্ছে না।
তো কাঁকড়া আছে তো,
আছে তো অবশ্যই, কাঁকড়া তো থাকবে। ঘর তো অনেক বড়, মাল হু করে চলে যাচ্ছে সামনে।
ছেড়ে দেবো আমি।
পারবি না,
না, উল্টো লাগলে তোমার হাত কেটে যাবে। ঝিনুক দেখতে পেয়েছো?
হ্যাঁ, তোমার তো প্র্যাকটিস আছে না, সেই জন্য তোমার পাচ্ছি না।
কোথায় গেছে?
গর্ত মানে তলার দিকে চলে গেছে, বেরিয়েছে,
ভাঙি ভাঙি ভাঙি, আস্তে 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 আস্তে
বেরোচ্ছে,
বড় মাল
মোটামুটি
চারটা বেরোলে দেখবি না।
দুটো ধরে নিয়েছি, দুটো।
ও সাইজের মাল একদম।
বিরাট সাইজের, মানে
একদম।
মন বোঝানো
বন্ধুরা ভিডিওটা আজকে এখানে শেষ করলাম, কাঁকড়া ধরা। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর কতটা কি কাঁকড়া হয়েছে আমরা দেখাচ্ছি একটু পরেই।
হয়ে বুঝলে তো।
কাঁকড়া ধরা হয়ে গেছে, নৌকায় চলে এসেছি। ঘরে গিয়ে দেখাবো কতটা কি কাঁকড়া হলো। বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক কাঁকড়া হয়েছে, ঘরে গিয়ে দেখাচ্ছি।
ওই যে জ্বরে যাচ্ছে যে গেড়েছে যে সেই জন্য সঙ্গে আমি ফোন করেছি, আমি নাম্বারটা দেখিনি কালকে। আবার তিন নাম্বারটা কোথায় গেছে দাদা? দাদা বলে কালকে আমি ফোন করলাম সেই নাম্বার। ও আচ্ছা আচ্ছা, তাহলে চলে এসো।
সেভ করে নিয়ে।
পুলিশ উঠে থাকে ট্যাংরা ধরার মনে হয়।
আজকে টোটাল এই কাঁকড়া। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর যারা চ্যানেলটাকে প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অনেক কাঁকড়া।